আজ আমরা ভয়ঙ্কর এক পরিস্থিতির মুখোমুখি।
আজ আমরা ভয়ঙ্কর এক পরিস্থিতির মুখোমুখি।
গজব
গজব
কতভাবে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন, বারবার সতর্ক করতেছেন।
বারবার সতর্ক করতেছেন।
আজ 10টা
আজ 10টা
11টার দিকে ভূমিকম্প দিয়ে আল্লাহ সেটা আবার বুঝিয়ে দিলেন। আল্লাহ আমাদেরকে বারবার সতর্ক করতেছেন।
সতর্ক করতেছেন।
তিরমিজি শরীফের 2212 নম্বর হাদিস, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবা ইকরাম, ভূমিকম্প সম্পর্কে তোমরা কি জানো?
সাল্লাম বলেন, সাহাবা ইকরাম,
এগুলো অনেক মারাত্মক। সাহাবা ইকরাম বলে, সেটা কখন হবে?
সাহাবা ইকরাম বলে, সেটা কখন হবে?
বলে, শেষ জামানায় মানুষ যখন বিকৃতি, বাদ্যযন্ত্র এবং মদে বেশি লিপ্ত হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে তাদেরকে সতর্ক করবেন।
মানুষ যখন লিপ্ত হয়ে যাবে সতর্ক করবে।
এবং এটা কিয়ামতের পূর্বাভাস।
এটা কিয়ামতের পূর্বাভাস।
কিয়ামতের আগে আগে প্রচুর ভূমিকম্প হবে।
কিয়ামতের আগে আগে প্রচুর ভূমিকম্প হবে।
আজকে এত ভয়ঙ্কর ভূমিকম্প হয়ে গেল, দেখেন আজকে অনেক মানুষ এই ভূমিকম্পের সময়, আমি নিজে আজকে বাসায় ছিলাম, বাইরে সব মানুষ বের হয়ে গেছে, কান্নাকাটি করতেছে, আমার ওয়াশরুমের টাইলস খুলে পড়ছে, কি এক অবস্থা, মানুষের মারাও গেছে অনেকজন মানুষ আজকে, অনেক মানুষ আহত।
অনেক মানুষ, আমি নিজে আজকে বাসায় ছিলাম, আমার ওয়াশরুম অবস্থা, মানুষের একজন মানুষ আজকে, অনেক মানুষ আহত।
অথচ গিয়ে দেখেন এখনো বহু মানুষ আজকে জোহর আসর মাগরিব পড়ে নাই, ঠিক না?
গিয়ে দেখেন করে না, ঠিক না?
আল্লাহ বারবার সতর্ক করতেছেন।
বারবার যারা আজকে আমরা
আচ্ছা, যারা আজকে আমরা এই 10টা 11টার সময় ভূমিকম্পের শিকার হয়েছি, ফজরে যারা নামাজ পড়ে নাই, ওই অবস্থায় যদি মারা যাইতো আজকে বিল্ডিং এর তলে পড়ে, কেমন হতো মৃত্যুটা?
শিকার হয়েছি, বিল্ডিং এর তলে পড়ে কেমন হতো মৃত্যুটা?
বেনামাজি অবস্থায় মৃত্যুটা হয়ে যেত।
বেনামাজি অবস্থায় মৃত্যুটা হয়ে যেত।
তো আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের গজব থেকে হেফাজত করেন।
হেফাজত করেন।
আজকে আপনাদের এই মাহফিল, এটা সাধারণ কোনো মাহফিল না।
আপনাদের এই মাহফিল
আল্লাহর নবীজি সহিহ বুখারীর হাদিসে কুদসিতে বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, যে সমস্ত মজলিসে কোরআন সুন্নাহর আলোচনা হয়,
কুদসিতে বলেন, আলোচনা হয়,
যে মজলিসগুলোতে জিকির হয়, আল্লাহ রাসূলের আলোচনা হয়, আল্লাহ ওই ময়দানগুলো সরাসরি সাকিনা রহমত নাজিল করতে থাকেন।
আলোচনা ওই ময়দানগুলো নাজিল করতে থাকে।
সবাই বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ। বলেন
এখনো অনেকে বলে নাই, কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারীর হাদিস, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ কুতিবাত লাহু 20 হাসানাত।
সাল্লাম বলেন,
কেউ যখন একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তার আমলনামায় 20টা নেকি লিখে দেন, 20টা গুনাহ ঝরায়া দেন।
গুনাহ ঝরায়া দেন।
তো
তো
এই বাগানে বসছি মানি সব উঠতেছে। দেখছেন একটা সুবহানাল্লাহ কি পরিমাণ পাওয়ার।
কি পরিমাণ পাওয়ার, শুধু তাই
শুধু তাই না, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যখানের ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন।
ফাঁকা পরিপূর্ণ
বানালাহু শাজারুন ফিল জান্নাহ, আল্লাহ বান্দার জন্য জান্নাতে একটা ফলের গাছ বানিয়ে দেন।
ফিল জান্নাহ গাছ বানিয়ে দেয়।
ফলের গাছটা কত বড় বলে, আরবের দ্রুতগামী ঘোড়া ফলের গাছের ছায়ার এক মাথা থেকে যদি দৌড় শুরু করে অন্য মাথায় যেতে যেতে কমপক্ষে 500 বছর সময় লাগবে।
বলে শুরু করে যেতে যেতে
শুকরে নায়ামত নায়ামত আফজু কুনাদ, কুফরে নায়ামত আজ কাফাত বীর কুনাদ। নিয়ামতের শুকর আদায় যত করবে বান্দা, আল্লাহ নিয়ামত আরো বেশি বাড়ায় দেবেন।
আরো বেশি বাড়ায় দেবেন।
আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا। শুকর আদায়ের অনেক দাম।
আদায়ের অনেক
অন্তর খুলে আল্লাহর দরবারে আমরা জোরে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আমি একটা ছোট আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের আলোকে আপনাদের মাঝে কিছুক্ষণ কথা বলবো।
কথা বলবো।
আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদের সবাইকে প্রত্যেকটা কথা আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ ক্রয় করবেন মুমিনদের জান ও মাল কিসের বিনিময়?
ক্রয় করবে মাল
বলে জান্নাতের বিনিময়।
জান্নাতের বিনিময়ে।
আপনাদের এই বাজারে যদি আপনারা কোনো মালামাল কিনতে যান, চাল ডাল কিনে আপনারা বিনিময় কি দেন?
মাল কিনতে বিনিময় কি দেন?
টাকা। সবাই জবাব দেন, কি দেন? টাকা।
টাকা।
তো বিনিময় যখন টাকা দেন,
টাকা দেন,
তখন আপনার মালের বিনিময়ে আপনি দোকানদারকে যেভাবে দিলেন, আল্লাহ কয় আমিও এখানে ক্রেতা, তোরা হলো বিক্রেতা, আমি কিনবো তোমাদের জান এবং মাল, বিনিময় কি দিব?
তোরা হলো বিক্রি। বিনিময় কি দিব?
আল্লাহ বলে এমন জান্নাত দিব যে একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার, এরকম মিশ্রিত জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত প্রায় 10 দুনিয়ার সমান।
দুনিয়া
আর তাইলে আমাদের জানের মূল্যটা কি পরিমাণ, মালের মূল্যটা কি পরিমাণ? এখন আমাকে বলেন,
এখন আমাকে বলেন,
যারা বাজারে কেনাকাটা করেন সব ক্রেতা কি এক কোয়ালিটির?
যারা কেনাকাটা করেন এক কোয়ালিটির,
কোন ক্রেতা আছে পচা মাছ কিনে, কোন ক্রেতা আছে না ভালোটাই কিনে, কোন ক্রেতা আছে পাম অয়েল দিয়েই খানা খায়, কেউ আছে না অলিভ অয়েল ছাড়া খানা খায় না।
ক্রেতা আছে ছাড়া খানা খায়
ক্রেতায় ক্রেতায় কোয়ালিটি আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ যেখানে ক্রেতা তার কোয়ালিটিটা কত হাই। তাহলে আল্লাহ কি ভেজাল কোনো মাল কিনবেন?
এটা কত হাই? ভেজাল কোনো মাল কিনবেন, জান কিনবেন,
ভেজাল জান কিনবেন? আল্লাহ কয় তোর জান ও মাল যে আমি কিনবো, এই জান এবং মাল ভেজাল মুক্ত হতে হবে।
যে আমি মুক্ত হতে হবে।
ভেজাল মুক্ত কিভাবে হয়? বলে জানের ভিতরে কিছু শর্ত আছে, এই শর্তগুলো যদি পাওয়া যায় তাইলে জানটা ভেজাল মুক্ত হবে। সুদ মুক্ত, ঘুষ মুক্ত, অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত, ওজনে কম দেওয়া যাবে না, পরের আইল কেটে জমিতে ঢুকানো যাবে না, নামাজ ছাড়া যাবে না, পর্দা ছাড়া যাবে না, নিজে কোরআন শিখতে হবে, অন্যকে শিখাতে হবে।
ছাড়া যাবে না,
এরকম অনেকগুলো শর্ত যদি এক জায়গায় পাওয়া যায় তাহলে আমার জান স্বচ্ছ হওয়ার প্রথম শর্ত পূরণ হলো।
পাওয়া যায়।
জান স্বচ্ছ হওয়ার দ্বিতীয় শর্ত, জানকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য প্রস্তুত রাখতে হবে।
দ্বিতীয় শর্ত প্রস্তুত রাখতে হবে।
আল্লাহ এখানে হলেন ক্রেতা, আমরা সবাই জোরে জবাব দেন, আমরা বিক্রেতা, আল্লাহ ক্রেতা।
ক্রেতা আমরা বিক্রেতা।
আল্লাহ কি কিনবেন?
আল্লাহ কি কিনবেন?
আমাদের জান এবং আল্লাহ কি সাধারণ কোনো জান এবং মাল কিনবেন?
আমাদের জান এবং মাল কিনবেন,
ভেজালওয়ালা জানমাল কিনবেন? ভাইরাসওয়ালা জানমাল কিনবেন?
জানমাল কিনবেন,
ত্রুটিযুক্ত জানমাল কিনবেন? না।
জানমাল কিনবেন।
আল্লাহ বলে তোর জান এবং মাল স্বচ্ছ লাগবে।
জান এবং মাল
আর এই স্বচ্ছ করার জন্য দুইটা শর্ত।
স্বচ্ছ করার জন্য
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
স্বচ্ছ করার জন্য কয়টা শর্ত?
কয়টা
কয়েল জ্বলে, কয়েলটা বন্ধ করেন আমার আশেপাশে।
করেন আমার আশেপাশে।
তো দুইটা শর্তের মধ্যে এক নাম্বার হলো ইবাদত, জানি ইবাদত।
ইবাদত
আমার জানের দ্বারা পরিশ্রম করে যে ইবাদতটা করা হয় এটা হলো জানি ইবাদত।
পরিশ্রম করে জানি ইবাদত।
এই ইবাদতের মধ্যে এক নাম্বার হলো নামাজ। আমরা যে মাগরিবের নামাজ পড়েছি এইটা।
নামাজ পড়েছি এইটা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ বলেন
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজ এমন ইবাদত যে কিয়ামতের দিন সর্বপ্রথমে নামাজের হিসাব নেওয়া হবে।
নামাজের হিসাব নেওয়া হবে।
আল্লাহ নবীজি বলেন, যার নামাজ যত ভালো তার ব্যবহার তত ভালো, যার নামাজ যত ভালো তার অন্তর তত পরিষ্কার, যার নামাজ যত ভালো সে আল্লাহর তত নৈকট্যে।
আল্লাহ নবীজি বলেন ব্যবহার তত ভালো, অন্তর তত পরিষ্কার, যত ভালো আল্লাহর তত নৈকট্য।
তাহলে আমাদের জানকে পরিষ্কার করার জন্য ইবাদত লাগবে। ইবাদতের এক নম্বরে কি?
এক নম্বরে কি?
নামাজ। সবাই বলেন এক নম্বরে কি? ওয়াজ মুখস্থ করবেন ইনশাআল্লাহ।
এক নম্বরে হলো নামাজ, এরপরে রোজা, এরপরে হজ, যেগুলো আমার জানের মাধ্যমে পরিশ্রম করে করতে হয় এগুলো।
নামাজ, রোজা, পরে হজ করতে হয়।
আর মালের দ্বারা যেগুলো করতে হয় কোরবানি, যাকাত, হজ, সাদাকা, এগুলো হলো মাল।
কোরবানি, যাকাত, হজ, এগুলো হলো
মাল স্বচ্ছ হবে তখন আপনার মালের একটা অংশ যখন সাদাকার অংশের মধ্যে চলে যাবে, আপনার মাল দ্বারা যখন মানুষের উপকার হবে, মাদ্রাসা মসজিদের উপকার হবে, মালের যখন যাকাত দিবেন, মালের স্বচ্ছতা প্রমাণ হয় যাকাত এবং সাদাকার মাধ্যমে।
হবে আপনার মালের একটা অংশ অংশের মধ্যে চলে যাবে। মানুষের উপকার হবে, মসজিদের উপকার হবে, যাকাত, মালের সাদাকা
সবাই বলেন কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
যাকাত এবং সাদাকা।
যাকাত এবং
তাইলে আমরা জান এবং মাল স্বচ্ছতার দুইটা প্রমাণ পেলাম।
দুইটা
এক নাম্বার হলো ইবাদত, দ্বিতীয় নাম্বার হলো আমার জানকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য প্রস্তুত রাখতে হবে।
প্রস্তুত রাখতে হবে।
আমার যুবক ভাই, আমরা যারা এখানে আসছি,
আমার যুবক ভাই, যারা এখানে আসছি,
হয়তো আমি আশা করি প্রত্যেকেই আজকে এশা পড়বেন, ফজর পড়বেন, কিন্তু যারা নামাজটা ছেড়ে দিচ্ছেন, জানি ইবাদত, আমার অন্তরটা স্বচ্ছ করতে চাচ্ছেন, আমাকে একটু জবাব দেন তো ভাই, নামাজটা ছেড়ে দিয়ে আপনি কি চিন্তা করতেছেন একটু বুড়া হয়ে নামাজ পড়বেন?
হয়তো আমি প্রত্যেকেই আসছি, ফজর পড়বেন, জানি জবাব দেন, পুরো হ্যাঁ নামাজ পড়বেন,
এখান থেকে দাঁড়ানোর কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে।
আহ।